আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী ও দিনী ভাই ও বোনেরা, আপনারা যে যেখানে আছেন আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন, এবং যারা আমল করে, আমল করতে চায় তারা যেন আমার এই ভিডিওটা দেখতে পায় এবং শুনতে পায়, সেজন্য আপনারা শেয়ার করবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে আমার আলোচনার বিষয় হলো, এই বইটার নাম হলো ফিকহুল ইবাদত। বইটার নাম ফিকহুল ইবাদত। এই বই থেকে আমি গুরুত্বপূর্ণ একটি কথা বলবো বা বিষয় তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই বইটি লিখেছেন অনুবাদক মোহাম্মদ নুরুল ইসলাম মক্কি, মোহাম্মদ নুরুল ইসলাম মক্কি, অধ্যাপক নুরুল ইসলাম মক্কি। তো আমরা বিভিন্ন মসজিদে বিভিন্ন জায়গায় আমরা সালাত পড়াই বা সালাত আদায় করি, কায়েম করার চেষ্টা করি। অনেক মসজিদে দেখা যায় মুয়াজ্জিন সাহেবরা মসজিদের ভিতরে আজান দেয়। আসলে এটা কতটুকু সঠিক, কতটুকু ঠিক, এটা আমাদের একটু ভাবার বিষয়। তো এই বইটার ভিতরে উল্লেখ আছে যে আজান কে দিবে এবং কিভাবে দিবে। আজান অবশ্যই দিতে হবে বাহিরে বা মসজিদের বারান্দায়, এটা দিতে হবে দাঁড়িয়ে। আর আজান তো সাধারণত দাঁড়িয়েই দেওয়া হয়। আর একামত দিতে হবে মসজিদের ভিতরে, একামত দাঁড়িয়ে দিতে হবে। আর আজানটা অবশ্যই দিতে হবে আউয়াল ওয়াক্তে, আউয়াল ওয়াক্তে আজান দিতে হবে। আমরা কিন্তু আউয়াল ওয়াক্তে আজান দেই না। আজকেও আমি ফজরের সময় যখন আমার বাসা থেকে আসি, বহু জায়গায় দেখলাম যে সাহারির আজান যখন দেয়, সেটা মনে হচ্ছে যে এটা সাহারির আজানই দিচ্ছে, কিন্তু আসলে ফজরের আজান দিচ্ছে, অনেক আগে আজান দিচ্ছে। তারপরে কিছু দূরে যখন আসলাম, দেখি যে আমাদের জানাশোনা চেনা জানা আলেম ওলামা মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছেন ওয়াক্ত হওয়ার আগেই। এখন যারা আইয়ামে বিজ, সোমবার বৃহস্পতিবার সিয়াম পালন করেন, তারা আজান শুনলে তো খাওয়া বন্ধ করে দেবে। আবার আজান দিয়ে দেওয়ার জন্য অপেক্ষা করেন, দেরিতে দেন, তাহলে খেতেই থাকবে। এই জন্য বিশেষ করে মাগরিবের সলাতের আজানটা আর ফজরের সলাতের আজানটা এটা গুরুত্বপূর্ণ, এটা সময় মতোই আজান দিতে হবে আর আউয়াল ওয়াক্তেই দিতে হবে, দেরি করা চলবে না। তো সম্মানিত দিনী ভাইরা, আমরা সকলে চেষ্টা করব আউয়াল ওয়াক্তে আজান দেওয়া এবং আউয়াল ওয়াক্তে আজান দিতেই হবে। মুসলিম শরীফ 606 নম্বর হাদিস, এই বইয়ে 103 পৃষ্ঠায় আছে। এই বইটাতে আপনারা এই বইটা ক্রয় করবেন, এই বই থেকে আপনারা জানতে পারবেন অনেক কিছু। হ্যাঁ, এখানে নামাজ কিভাবে পড়বেন, ওযু কিভাবে করবেন, অর্থাৎ তাহারাত, যা কিছু আছে এর মধ্যে সব কিছুই পাবেন। আলহামদুলিল্লাহ, এই বইটা খুব গুরুত্বপূর্ণ, আপনারা পড়ার চেষ্টা করবেন এবং ক্রয় করবেন। এই বই থেকে আমি এই কথাগুলো উল্লেখ করলাম, আপনারা সকলে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।